সাংবাদিকদের নামে হত্যা মামলার কড়া প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের একাংশ। নেতারা বলছেন, যার যা অপরাধ সেই ধরনের মামলাই হওয়া উচিত। শনিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক সমাবেশে এসব কথা বলেন তারা। সাইবার নিরাপত্তা আইন সহ স্বাধীন সাংবাদিকতার পথে বাধা সৃষ্টিকারী সব কালো আইন বাতিলের দাবি জানান তারা। অবিলম্বে সাগর রুনি হত্যার তদন্ত শেষ করে বিচার শুরুর দাবিও জানান সাংবাদিক নেতারা। সাদুল ইসলামের রিপোর্ট।
স্বাধীন সাংবাদিকতার পথে বাধা সৃষ্টিকারী সব কালো আইন বাতিল, সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়ন ও সাগর রুনি সহ সব সাংবাদিক হত্যার বিচারের দাবিতে এই সমাবেশের আয়োজন করে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন এবং ঢাকা সাংবাদিক ইউনিয়নের একাংশ। জাতীয় প্রেসক্লাবের সামনে এই সমাবেশে সাংবাদিক নেতারা অবিলম্বে স্বাধীন সাংবাদিকতা বিরোধী সব আইন বাতিলের দাবি জানান।
এই যত মামলা হয়েছে তার মধ্যে প্রায় 30% মামলাই হচ্ছে শুধুমাত্র সাংবাদিকদের বিরুদ্ধে। একবার ভাবতে পারেন, সাংবাদিকরা কি চোর? সাংবাদিকরা কি ডাকাত? তারা তো প্রকাশ্য দিবালোকে সত্য উচ্চারণ করে।
যেখানে সাগর রুনিকে হত্যা করে, চোররা হত্যা করেছে, সেখানে মুক্তভাবে লেখার সত্যিকার একটা পরিবেশও ছিল না। বাস্তবতা বুঝতে হবে, দোষ দিলে হবে না, বাস্তবতা বুঝতে হবে। আমি বলি তাদেরকে চিহ্নিত করুন যারা ফেসিবাদের দোষর। সাংবাদিক নামদারি, মালিক নামদারি অনেকে ফেসিবাদের দোষর হিসেবে কাজ করেছে। গণমাধ্যমকে নয়, ফেসিবাদের দোষরদেরকে চিহ্নিত করুন।
সাম্প্রতিক ছাত্র আন্দোলনে ৫ সাংবাদিক নিহত হয়েছেন, আহত হয়েছেন শতাধিক। কিন্তু সরকার এ বিষয়ে এখনও নীরব বলে অভিযোগ সাংবাদিক নেতাদের। ঢালাওভাবে সিনিয়র সাংবাদিকদের নামে হত্যা মামলার কড়া সমালোচনা করেন তারা।
আমাদের ৫ জন সাংবাদিককে হত্যা করা হলো এই সাম্প্রতিক আন্দোলনে, একজনও তাদের পরিবারের কেউ খোঁজ নিতে যান নাই। ব্যাপারটা কি? শুধু শুধু একজনের নামে হত্যা মামলা দায়ের করে দেবেন, এটা আমি ঠিক মনে করি না। কিন্তু হত্যা মামলার মতো মামলা দায়ের করতে হলে আপনাকে যথাযথ এভিডেন্স সহ উপস্থাপন করেই সেই মামলা দায়ের করতে হবে। সেটা আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করি এই ধরনের ঘটনাকে।
দেশের যেসব প্রতিষ্ঠানে সাংবাদিকদের জন্য বিভিন্ন পদে চাকরির সুযোগ আছে, সেখানে অন্য কোনো খাতের কাউকে নিয়োগ না দিতে সরকারের প্রতি আহ্বান জানান সাংবাদিক নেতারা। Saidul Islam, GTV News, Dhaka.